আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতায় পুরুলিয়ার নাম উজ্জ্বল করল পুরুলিয়ার তিন প্রতিযোগী। গত ছাব্বিশ, সাতাশ, আঠাশ জুলাই কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় eight the International Karate Championship দু। আন্তর্জাতিক এই প্রতিযোগিতায় মোট আঠেরো জন খেলোয়াড় বাংলার হয়ে অংশগ্রহণ করেছিল, যার মধ্যে পুরুলিয়ার হয়ে অংশগ্রহণকারী অনিক গোস্বামী গোল্ড ও ব্রোঞ্জ পেয়েছে ও প্রীতম সিংহদেব সিলভার ও ব্রোঞ্জ। এছাড়াও পবন কুইরিও ভালো ফল করেছে। এই প্রসঙ্গে ওয়ার্ল্ড অঙ্কুরাষ্ট্র শতকান ক্যারাটে ফেডারেশনের সহসভাপতি এবং পুরুলিয়ার চিফ ইনস্ট্রাক্টর সুমিত গোস্বামী জানান, আমাদের ছেলেমেয়েরা যেভাবে পারফর্ম করে আন্তর্জাতিক পর্যায়ে মেডেল ছিনিয়ে এনেছে, তাতে আমি গর্বিত। Somnath Chattopadhyay report, Bengal Voice twenty four into seven.
Yesterday, that is on twenty-sixth July two thousand twenty-four, I went to Kolkata, the Netaji Indoor Stadium, for eighth International Championship, that is the Indian Challengers Cup. There I performed and I won the a gold medal and a bronze, but I'm not quite satisfied with it. Uh, it could be one, two gold, obviously, but uh, luck would have it. In the next championship, I would try to uh, gain two golds, and I think this is good because I've worked very much and uh, means I've done very hard work, and it's my coach's dedication that I have won this, and it's a very enormous feeling performing there. Thank you.
World অঙ্কুরাষ্ট্র শোতোকান ক্যারাটে ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট পশ্চিমবঙ্গের। আমার পুরুলিয়া ডিস্ট্রিক্ট থেকে তিনজন বাচ্চা এইট ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ কলকাতাতে গেছিল। তিনজনেই খুব ভালো ফল করেছে। তিনজনে আমার মোটামুটি মেডেল এসেছে, একটা গোল্ড, দুটা ব্রোঞ্জ আর একটা সিলভার। আমি এদের পারফরমেন্সে খুবই খুশি। থ্রি।
দু হাজার চব্বিশে ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ জুলাই আমাদের যে আন্তর্জাতিক ক্যারাটে টুর্নামেন্টে আমাদের বাংলার টিম অংশগ্রহণ করেছিল, তার মধ্যে আমাদের পুরুলিয়া থেকে তিনজন প্লেয়ার অংশগ্রহণ করেছে এবং তারা খুব সুন্দর সুফল করেছে। আমি পুরুলিয়া ডিস্ট্রিক্টের যে- যে চিফ ইনস্ট্রাক্টর আছেন মিস্টার সুমিত গোস্বামীকে ধন্যবাদ জানাতে চাই যে তিনি এত সুন্দর প্লেয়ার তৈরি করেছেন, তাতে আমাদের বেঙ্গলের মুখ উজ্জ্বল হয়েছে। আমি ওয়ার্ল্ড অঙ্কুরাষ্ট্র শোতোকান ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের সভাপতি। ধন্যবাদ।